مولانا محمد عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محبت اللهم صل على پیغمبر دکھا دے خدایا در مدر سے ملا دے خدایا شراب محبت پلا دے خدایا۔ پیغمبروں کا روضہ دکھا دے خدایا۔ اللہم صلی علی مددگار جسی کا رسول خدا ہو، اسے اور ہمت का परवाह किया है, मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला। सदा है महशर में लब्बैक लब्बैक, जहाँ उम्मतों ने पुकारा मुहम्मद, हमें जानो दिल से प्यारा मुहम्मद, मुहम्मद के गम हो गए। अल्लाहुम्मा अला कलिमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা। একটু চেপে আসেন না, কর্মকর্তা চেপে আসেন। কালেমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তোমরা দাঁড়িয়ে আছো কেন? বসো। এ কি করো? দাঁড়াতে নেই, বসো। আদবে আউলিয়া তৈরি হয় আর বিয়াদবে আবু জেহেল হয়। এটা কোরআনের মাহফিল এবং মাদ্রাসা দারে আরকাম স্মৃতিতে, রহমাহুল্লাহ স্মৃতিতে মাদ্রাসা আজকে শানদার ওয়াজের মাহফিল ও দস্তবন্দি অনুষ্ঠান। সেই জায়গায় মহান কাজে আপনারা এসেছেন, কোরআনের হাফেজারা আল্লাহ যাদের সিনাকে পছন্দ করেছে, তার পাক কালামকে যে সিনায় রেখেছে আল্লাহ, সেই সিনা কত না মূল্যবান, সেই উদ্দেশ্যটা আজকে মাহফিল। আমাদের এই মাহফিলের এবং এই মাদ্রাসার যিনি দায়িত্বে আছেন আমাদের মুফতি সৈয়দ রহমতুল্লাহ রাহাতুল্লাহ ভাই, আমাদের সৈয়দ আলহাজ হাবিবুল্লাহ সাহেব, উপযুক্ত সাহেবজাদা, আলহামদুলিল্লাহ, তিনি আজ আপনাদের জন্য বড় অপেক্ষা করে এই দিন দিয়ে আপনাদের দাওয়াত দিয়ে এনেছে, এই মহান কাজে আপনাদেরকেও সামিল করেছে। আপনারা গুরুত্ব আকারে যারা দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে না থেকে বসুন, ভদ্রতা দেখান। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। উপস্থিত হাজরান মজলিস, আমার মুরব্বী বাপজানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, ওলামা হযরত, হাফেজে কোরআন, ইমাম সাহেব গণেরা, বিশেষ করে আজকে দারে আরকাম মাদ্রাসা উস্তাদ হযরতগণ, তুলাবা ছাত্রগণ, পর্দার আড়ালে আমাদের মা ও বোনেরা, আল্লাহর দরবারে সকলে একত্রিত হয়ে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে জান্নাতের বাগানে নিয়ে এসে বসার সুযোগ দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তামাম পৃথিবীতে যেখানে ফিতনা, ফাসাদ, খুন খারাপি, দাঙ্গা, জেনা, ব্যভিচারী, রেপ, অশান্তি, দাবানল আবার নতুন করে জ্বলছে, এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়েও আল্লাহ যে আমাদেরকে সুন্নাত ওয়াল জামাআতের আকীদার মাহফিলে আল্লাহ যে আশা ও বসার তৌফিক দিয়েছেন, এর জন্য আরো একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো একবার শুকরিয়া আদায় করি। এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে, যার ধর্ম তার কাছে, যার বিশ্বাস, যার আস্থা, যার ভালোবাসা, যার ভক্তি তার কাছে। এ নিয়ে আমাদের পক্ষে বিপক্ষে কোনো আলোচনা সমালোচনা কোনো কথা নাই। তবে আল্লাহ শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এমন একটা ধর্ম মিলিয়েছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান স্রষ্টা রব্বুল আলামিনের মনোনীত পছন্দনীয় ধর্ম ইসলাম মিলিয়েছে এবং সর্বকালে সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ কালামুল্লাহ কোরআন শরীফকে আমাদের জন্য আল্লাহ গাইড বুক হিসাবে পাঠিয়েছে এবং দোনো জাহানের সুলতান নবীদ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মা উম্মাতি আল্লাহ করেছেন আমাদেরকে। তাই শুকরিয়া আদায় করে সকলে জবান খুলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। এই চারটি নিয়ামত আমরা চাই, আল্লাহ সব দিয়ে দিয়েছে। এই দুনিয়া আমাদের জন্য একটা পরীক্ষার জায়গা। আজ কঠিন পরীক্ষার মধ্যে আমরা আস্তে আস্তে যাচ্ছি। আবার নতুন করে ইসলামের মাননেওয়ালাদের উপরে ও ইসলামের উপরে একদল অশুভ শক্তি টার্গেট করেছে।
যাদের লক্ষ্য এই মাদ্রাসাগুলোতে নাকি সন্ত্রাস তৈরি হয়, যাদের কথা এই মাদ্রাসাগুলোকে ভেঙে দিতে হবে, যাদের লক্ষ্য ইসলামকে ব্যান করা হোক, যাদের লক্ষ্য কোরআনকে ব্যান করা হোক, যাদের কথা আমার আল্লাহ রসুলের শানে গোস্তাখিমূলক ভাষা বলে, এই একদল মানব রূপী পশু অশুভ শক্তি পুরো পৃথিবী জুড়ে আবার মাথা চাড়া দিয়েছে। এই অশুভ শক্তি আমার দেশে ছিল না, আমার রাজ্যও ছিল না, নতুন করে দেখা যাচ্ছে আমার দেশ ও রাজ্যতেও এরকম শক্তি মাথা চাড়া দিচ্ছে, যাদের সর্বসময় বুলি ভাষাতে ইসলাম ও ইসলামের অনুসারীদের ঘরে টার্গেট করা।
ওইরকম করে ধরবো হ্যাঁ, যেন মুখ দেখা যায়।
এই সমাজে এত অন্যায়, এত জুলুম, এত খুন, এত রাহাজানি, এত ফিতনা, এত ফাসাদ হচ্ছে, সে নিয়ে কোন রকম কথা নয়। ইসলামকে টার্গেট করো, মুসলমানদের টার্গেট করো। এটা চলছে না চলেনি? লক্ষ্য কেন এটা হচ্ছে, কি কারণে, কি উদ্দেশ্য এদের? যারা করছে তাদেরকে যদি আমরা খেয়াল করে দেখি এবং তাহলে আমরা উদ্দেশ্যটা বুঝতে পারবো। এবং আমরা যদি জিহালাত যুগের দিকে তাকিয়ে দেখি কারা আমার রসুলুল্লাহর বিরোধী করেছিল, তাহলে তাদের সঙ্গে যদি এদের টালি করা যায়, তাহলে আমাদের এই মানুষগুলোকে চিনতে আর এদের উদ্দেশ্য বুঝতে আমাদের বড় সহজ হবে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে আগমন করলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার শবে সাদেকের সময়। তিনি এসেছেন সমস্ত মানুষ্য জাতিকে অন্যায়, অত্যাচার, জুলুম, খুন, দাঙ্গা, ফাসাদ, মিথ্যাচার, ভণ্ডমি, বদমাইশি, ফ্রড, চিটিং, ধোকাবাজি, সমস্ত বুরাই খারাপ রাস্তা থেকে দূরে রেখে মহান স্রষ্টার রাস্তা, ন্যায়, ইনসাফ, মানবতা, ইনসানিয়াতের রাস্তার দিকে আনার জন্য আমার রসুল এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সময় আমার রসুল পাকের বিরুদ্ধে পুরো পৃথিবীর জালিম, অত্যাচারী, প্রভাবশালী, ক্ষমতাশালীরা লেগে গেল। রোম থেকে শুরু করে, পারস্য থেকে শুরু করে, কেসরা থেকে শুরু করে, কাইসার থেকে শুরু করে, নাজ্জাসি থেকে শুরু করে, এদিকে মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, উমাইয়া ইত্যাদি ইত্যাদি, যারা ছিল মানব রূপে একটা একটা পশু, যারা ছিল সমাজ বিরোধী, যারা ছিল সভ্যতার বিরুদ্ধে, ইনসাফের বিরুদ্ধে, ইনসানিয়াতের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, নারীর অধিকারের বিরুদ্ধে, মা বাপের অধিকারের বিরুদ্ধে, এতিমের অধিকারের বিরুদ্ধে, বিধবার অধিকারের বিরুদ্ধে, গরিবদের ঘরে শোষণ করা তাদের কাছে ছিল বড় আনন্দ ও খুশির বিষয়। তাই তারা দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে মেসেজ দিচ্ছেন, এই মেসেজ তো ইনসাফ দিচ্ছে, ইনসানিয়াত, মানবতা, সভ্যতা, ন্যায়, সত্য, শান্তি, ঐক্য, ভ্রাতৃত্ব, সম্প্রীতি, সৌহার্দ্য, ভালোবাসার কথা মোহাম্মদ রসুল বলছে। অতএব মোহাম্মদ রসুলকে রুখতে হবে। যদি রুখা না যায় আমাদের জঙ্গল রাজ খতম হয়ে যাবে। আজকের দিনও বিশ্বজুড়ে কিছু মানুষ রয়েছে যারা ক্ষমতার জোরে মানুষের প্রভু হতে চাইছে, যারা ক্ষমতার জোরে মানুষকে কৃতদাস দাসী বানাতে চাইছে। তারা দেখছে মোহাম্মদ রসুল সাড়ে চোদ্দ বছর আগে দুনিয়া থেকে পর্দা নিল, তার মেসেজ এই প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়, তার মেসেজ মুসলিম উলামারা ছড়ায়, তার মেসেজ আরো পৃথিবীর বুকে চলছে। তাই সেদিন মোহাম্মদ রসুলকে যারা মিটাতে চেয়েছিল, তাদেরই পথের পথিক যারা, তারা আজকে রসুলের মাদ্রাসাকে নবীর দ্বীনের অনুসারীদের ঘরে মিটাবার চেষ্টা করছে। উদ্দেশ্য একটাই, তাদের ভণ্ডমি, দু নম্বরই, সমাজ বিরোধী প্রভাব ক্ষতি না হয়ে যায়। বুঝে আসছে আমার কথা? আমি আবার একবার বলছি, ইসলাম শুধু দাড়ি, টুপি, নামাজ, রোজা, হজ, যাকাতের নাম নয়। ইসলামে দাড়ি, টুপি, নামাজ, রোজা, হজ, যাকাত আছে, এটা ব্যক্তি জীবনকে কামিয়াবি করা। আপনি আমি নামাজ পড়ব, আমার ব্যক্তি জীবন কল্যাণ হবে। আমি আপনি রোজা রাখবো, হজ করব, দান খায়রাত করব, এটা আমার ব্যক্তি জীবনের কল্যাণ হবে। কিন্তু ইসলাম সমাজ জীবনকে নিয়ে কি বলেছে? ইসলাম মানবতার নাম, ইসলাম ইনসাফের নাম, ইসলাম ইনসানিয়াতের নাম, ইসলাম ভ্রাতৃত্বের নাম, ইসলাম ঐক্যের নাম, ইসলাম একতার নাম, ইসলাম সম্প্রীতি, মানববন্ধন, ভালোবাসার নাম। হাত্তাকে নিজের মাতৃভূমির সার্বভৌমত্বকে নিরাপদে রাখার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
তাই যারা আজকে সমাজকে লুটতে চায়, গরিব বানাতে চায়, সমাজে নেশার আখড়া তৈরি করতে চায়, তারা ইসলামকে বড় আতঙ্কের নজরে দেখে। কারণ ইসলামের আলো সমাজ থেকে দুর্নীতি মুক্ত করে, ইসলামের আলো সমাজকে নেশা থেকে মুক্ত করে, ইসলামের আলো সমাজে ন্যায়, জাস্টিস, ইনসাফ প্রতিষ্ঠিত করে। তাই এদের লক্ষ্য, ইসলাম যদি থাকে অন্ধকার থাকবে না, ইসলাম যদি থাকে জুলুম থাকবে না, ইসলাম যদি থাকে দাসত্ব প্রথা চলবে না। তাই ইসলামকে প্রথম টার্গেট করে মোছো। কিন্তু খুশির বিষয় একটা, ইতিপূর্বে অনেকেই চেয়েছিল ইসলামকে মুছা, কিন্তু আমার আল্লাহ তাদেরকেই মুছে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। যুগে যুগে এরকম চেয়েছিল ইসলামকে মুছে দাও। ইসলামের সব থেকে ভালো কাজ কি? আল্লাহ রসুল বসে আছেন, এক ইহুদি ধর্মগুরু এসেছে যাদেরকে রাহেব বলা হয়। এসে আমার রসুল পাক সাল্লামকে জিজ্ঞেস করছে যে ইসলামের সব থেকে ভালো কাজ কোনটা? শুনছেন? ইসলামে সব থেকে ভালো কাজ কোনটা? আল্লাহ নবী নামাজের কথা বলেনি, রোজার কথা বলেনি, হজের কথা বলেনি, দাড়ি টুপির কথা বলেনি। আল্লাহ নবী বলেছেন ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াও। জোরে বলুন সুবহান। এই মাদ্রাসাগুলোতে পৃথিবী জুড়ে লক্ষ কোটি গরিবের বাচ্চা পড়াশোনা করে, একটু খানা খায়। এগুলোকে ভাঙার পরিকল্পনা করছে তারা, যারা গরিব বানাতে চাইছে সমাজকে তারা। কথা বুঝছেন তো নাকি? কেন গরিব যদি না হয় তাহলে সামান্য পয়সায় সামান্য খাবারে কৃতদাস দাসী তো বানানো যাবে না।
বলছে তো সাতটায় না ছটায়? ওই কটার সময় শুরু বড় ভাই, বড় চাচা কখন উঠছে?
আর আমার রসুল বললেন ক্ষুধার্তকে খানা খাওয়ানো ইসলামের সব থেকে ভালো কাজ।
সাতটায় উঠছে।
ওই ইহুদি ধর্মগুরু বলছে যে ক্ষুধার্ত ব্যক্তি যদি অমুসলিম হয়, আল্লাহ নবী বললেন আমি নাস শব্দ ব্যবহার করেছি, মানুষ মানুষ, মুসলিম হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, খ্রিস্টান হোক, যেই হোক, মানুষ যখন ক্ষুধার্ত দেখবে তাকে খানা খাওয়াও, এটা হলো ইসলাম।
লাইভ লাইভ এটা কি মোবাইল? কি মোবাইল?
জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাদ্রাসার প্রত্যেকটা বাচ্চা গরিব দেখলেই তার পাশে দাঁড়ায়।
কিসে লাইভ করো? ফেসবুক? কিসে? ইউটিউব?
কেন শিক্ষা মাদ্রাসা থেকে দেওয়া।